নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি আরও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ রান্না করব কাঁকরোলের ছেঁচকি। কাঁকরোল মূলত আমরা ভাজাটাই বেশি করে থাকি বা খেয়ে থাকি, কিন্তু সেই কাঁকরোল ভাজাটাকে যদি আরও একটু মুখরোচক বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কাঁকরোলের মুখ ছেঁচকিটা তৈরি করব। তো এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মতো কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার দেখুন কাঁকরোলের মাথার দিকটা ফেলে দিয়েছি আর নিচের দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর দেখুন ছুরি দিয়ে গাটাকে এইভাবে করে একটু চেঁচে দিচ্ছি। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা মতো থাকে সেটাকে এইভাবে একটু ছুরি দিয়ে চেঁচে দিলে কিন্তু সে কাঁটাটা রিমুভ হয়ে যাবে। তো এটা আপনারা করতে পারেন বা নাও করতে পারেন, তবে একটু করে নিলে ভালো হবে। এরপর দেখুন আমি গোল গোল করে কাঁকরোলটাকে কেটে নিচ্ছি, তারপরে সেই কাঁকরোলটাকে একটু কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা এইভাবে এই কাঁকরোলের ছেঁচকে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগে। কাঁকরোলের অনেক রকম রেসিপি তো আমরা করে থাকি, তো এইভাবে কিন্তু এই ভাজাটা করলে চটজলদি খাওয়া হয়ে যায় আর খেতেও ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে, তবে রুটির সঙ্গে কিন্তু এটা বেশি ভালো লাগবে খেতে। অনেক সময় আমরা রুটির সঙ্গে কি রান্না করব ভেবে পাই না, তো এইভাবে রাতের ডিনারে ঝটপট আপনারা কিন্তু এই কাঁকরোলের রেসিপিটা করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন এইভাবে কুচি কুচি করে সমস্ত কাঁকরোলটাকে আমি কেটে একটা বাটির মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে এবার তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার আমি কেটে ধুয়ে রাখা কাঁকরোলটা দিয়ে দিয়েছি। এবার কাঁকরোলটা দিয়ে নাড়াচাড়া করে কাঁকরোলটাকে একটু ভেজে নেব। তো কাঁকরোলটা প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে আর চটজলদি রান্নাটা হয়ে যাবে। এবার কাঁকরোলটা ভাজতে ভাজতে আমি এখানে সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি হবে, তাড়াতাড়ি করে কিন্তু কাঁকরোলটা নরম হয়ে যাবে আর ভাজাটা কিন্তু খুব ভালো করে হবে। এরপর লবণ আর হলুদটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট তিন চারের সময় ধরে কাঁকরোলটাকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মিনিট তিন চারের সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে আমি কাঁকরোলটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই কাঁকরোলটাকে আমি নামিয়ে রাখবো। দেখুন এরকম লালচে করে ভেজে নিতে হবে। তো আমরা যে কাঁকরোল ভাজা করে থাকি নর্মালি, সেই ভাজাটা থেকে যদি একটু অন্যরকম করে করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তো এইভাবে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন, আর আপনাদের কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যেন। তো আবার আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে আমি ওয়ান স্পুন পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরে বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধটা বেরিয়ে গেলে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা দিয়ে এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব হালকা লালচে ব্রাউন হওয়া পর্যন্ত। এবার আমি এখানে তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দেখুন মিডিয়াম ফ্লেমে হালকা বাদামি রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি রং ধরে এসেছে। এরপর এখানে ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে আদা রসুনটা কিন্তু গ্রেট করেও দিতে পারেন। এবার আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের যেটা কাঁচা গন্ধ চলে যায়। এরপর এখানে একটা বড় সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সে টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, তাহলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার টমেটোটা দিয়ে মশলার সঙ্গে মিনিট দু তিন নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে রেখে দেবো। এতে দেখবেন টমেটো কিন্তু নরম হয়ে যাবে আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হবে। তো দেখুন বন্ধুরা, মিনিট তিনেক পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন মশলাটা সুন্দর কষানো হয়েছে আর টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো এখানে প্রয়োজন মতো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়েছি, আর এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন এখানে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি পরিমাণে। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়েছি। এরপর মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে মশলাটাকে দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা চারদিক থেকে দেখুন তেল ফুটতে শুরু করেছে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এরপর আমি যে ভেজে রেখেছিলাম কাঁকরোলটাকে, সে কাঁকরোলটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে কাঁকরোলটা নাড়াচাড়া করে খুব ভালো করে একটু রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু একদমই জল যাবে না, এটা একটু শুকনো শুকনো ধরনের হবে, যেহেতু কাঁকরোলের ছেঁচকি একটু ভাজা ভাজা শুকনো শুকনো ধরনের হবে। এরপর এখানে আমি টেস্ট হিসেবে লবণটা দিয়েছি। লবণটা কিন্তু এর আগেও আমি দিয়েছিলাম, তো সেই হিসাব করে বুঝে কিন্তু আপনাদের লবণটা দিতে হবে এই পর্যায়ে। এবার লবণটা দিয়ে কয়েক মিনিট একটু রান্না করে নিয়েছি, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর যেহেতু এটাকে আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম সেই জন্য রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো মিনিট তিন চারের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এই পর্যায়ে আমি কোরানো নারকেল দিয়ে দিয়েছি। প্রায় এক মুঠির মতো আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিয়েছি। এবার নারকেলটা দিয়ে কাঁকরোলের সঙ্গে হাই ফ্লেমে খুব ভালো করে মিনিট দুই তিনেক মতো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই কাঁকরোল এই নারকেলটা কিন্তু কাঁকরোলের সঙ্গে নাড়াচাড়া করতে একদম ভাজা ভাজা হয়ে যাবে আর বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। নারকেল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো আর এখানে আমি সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি, যেহেতু নারকেলটা মিষ্টি আর হালকা একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, খুবই কম সময় হয়ে যায়, খুবই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু রুটি পরোটার সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। দেখুন বন্ধুরা, মিনিট দুয়েক মতো একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যেহেতু কাঁকরোলটা আগে থেকে আমরা ভাজাটা করা ছিল বলে খুব বেশি সময় লাগেনি রান্নাটা হতে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে দেব। তো এইভাবে বন্ধুরা কাঁকরোলের এই ছেঁচকি রান্না করে নিন। রোজকার যে একঘেয়ে কাঁকরোল ভাজা না খেয়ে এইভাবে যদি একটু অন্যরকম করে করা যায়, খেতে কিন্তু ভীষণই মুখরোচক হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।